গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটি কাহিনী, যেটির নাম হলো madhobi। কারণ এখনকার সমাজে যে পরিস্থিতিটা ঘটছে, আশা করি প্রত্যেকটা আমার টিনেজার ভাই বোন বা টিনেজার বন্ধু বান্ধবীরা বুঝতে পারছো, প্রেম বলে কিছু এখন আর দেখতে পাওয়া যায় না। সেই লায়লা মজনুর, হীর রাঞ্ঝা, তাদের প্রেম কিন্তু আর নেই। প্রেম নিয়েও এখন বিজনেস করছে লোক, প্রেমের নামে প্রতারণা, প্রেম নিয়ে খেলা, কত কি হচ্ছে তাই না? আবার সত্য প্রেমও কিছু আছে, সত্য কাহিনী যেগুলো কিছু আছে, যেগুলো ঘটে চলেছে দৈনন্দিন জীবনে, সেই কাহিনী অবলম্বনে একটি ছোট্ট গল্প, যেটি নাম হলো madhobi। গল্পটি শুনতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক করে দিও। মন দিয়ে শোনো। শুরু করছি আমার ছোট গল্প madhobi। বন্ধুগণ, তোমাদের জন্য শুরু করতে চলেছি আজকের সত্য কাহিনী অবলম্বনে একটি ছোট গল্প। গল্পের নাম হলো madhobi। বর্ষা শেষ হয়ে সবেমাত্র শরতের আবির্ভাব হয়েছে। আকাশে তবুও হালকা মেঘের ভাব। sagor বসে আছে তার দোতলার চিলেকোঠায়। হঠাৎ সে শুনতে পেল তার দরজার মধ্যে কড়া নাড়া আওয়াজ। sagor বলে উঠল, কে কে? দরজা খোলা আছে, ভেতরে আসতে পারো madhobi। madhobi বলে উঠল, কি করে বুঝলে sagor আমি এসেছি তোমার কাছে? sagor বলে উঠল, বারে, আমি বুঝবো না? আজ তিনটি বছর পরে তুমি এলে মোর দ্বারে, শীতল হাওয়া বয়ে গেল মোর ভাঙা পিঞ্জরে। যাই হোক, এত ভোরে কি মনে করে madhobi? লোকে দেখলে যে তোমায় মন্দ বলবে। madhobi, তুমি ঠিক করনি, এখনো রজনী শেষ হয়নি, চন্দ্রিমা এখনো জেগে আছে আকাশে। লোকে দেখলে তোমায় যে মন্দ বলবে madhobi. তোমার সাদা গায়ে কলঙ্কের দাগ লেগে যাবে যে madhobi. আমি যে চাই না madhobi তোমায় লোকে মন্দ বলুক। madhobi বলে উঠল, ঠিক আছে sagor, আমি তাহলে আসি, তোমার যে সাদা গায়ে দাগ লেগে যাবে। শোনো শোনো madhobi, যা হওয়ার সে তো হয়েই গেছে, এসো ছাদের কিনারে গিয়ে একটু বসি। দুজনে মিলে ছাদের কিনারায় গিয়ে sagor বলতে শুরু করলো, বলো তুমি কেমন আছো madhobi? তোমার পতিদেবতা কেমন আছেন? madhobi বলল, আর বলো না sagor, তুমি কেমন আছো বলো, আর তুমি বিয়েই বা কেন করনি? sagor বলল, কে বলেছে তোমায় আমি বিয়ে করিনি? madhobi বলল, তুমি এত স্বার্থপর হয়ে গেছো sagor, তুমি বিয়ে করলে আর আমি একটুও জানতে পারলাম না। তা সেই ভাগ্যবতী কোথায় sagor? আমার সঙ্গে পরিচয় করিয়ে দেবে না? নিশ্চয় দেব, sagor বলল। তা কতদিন হলো তোমার বিয়ে হয়েছে sagor? sagor বলল, আজ তিন বছর আগের কথা, যেদিন তুমি লাল বেনারসি শাঁখা আর সিঁদুর পরে বধূর সাজে আমার বাড়ির সামনে দিয়ে চলে গেলে না, সেদিন আমার খাঁচা হতে প্রাণ পাখি উড়ে যেতে চাইলে তাকে কোনো রকম সামলে নিয়ে আমি প্রতিজ্ঞা করলাম আমি নতুনভাবে জীবন শুরু করব। আর সেদিন রাতেই আমি বিয়ে করলাম। madhobi বলল, তো কোথায় সেই ভাগ্যবতী?
sagor বলল, চলো নিচে ঘরে এসো, তোমায় সব দেখাবো। সিঁড়ি বেয়ে দুজন মিলে নিচে নেমে গিয়ে নিচের ঘরে গিয়ে sagor বলল, এসো দেখবে এসো। madhobi বলল, আমায় পরিচয় করিয়ে দাও তোমার ছেলে মেয়ে, তোমার সন্তানদের সঙ্গে। madhobi বলল, কই কোথাও কাউকে তো দেখতে পাচ্ছি না sagor, আর মাসিমাই কোথায়? চোখের জল ছলছল করে sagor বলল, মা যে নেই, মা যে আমাকে ছেড়ে ভগবানের কাছে চলে গেছে madhobi, তিনি আমাকে ছেড়ে ভগবানের কাছে চলে গেছেন। madhobi বলল, আর তোমার স্ত্রী সন্তানই বা কই, তাদেরকেও তো দেখতে পাচ্ছি না। sagor বলল, এসো ঘরে এসো দেখাবো। কলম দেখিয়ে sagor বলল, এই দেখো এটা আমার বউ। madhobi বলল, এ কি sagor, এ তো কলম দেখাচ্ছ আমাকে, তোমার মাথা ঠিক আছে তো sagor? sagor বলল, পাগল ভাবতে পারো madhobi, আমি তো ভবের ঘরের পাগল। তুমি যাওয়ার পর সেই রাতে হাতে কলম তুলে নিয়ে ঠিক করলাম আমি বদলে যাব, নতুনভাবে জীবন শুরু করব। আর সেদিন থেকে শুরু হলো আমার গল্প কবিতা লেখা। আর ছেলে মেয়ে বলেছিলাম না, বই দেখিয়ে বলল, এ দেখো আমার প্রথম গল্প নির্ভাঙ্গা পাখি, madhobi, প্রেমের সমাধি, অবুঝ রাজা, বিবেক, ছোট্ট শিশু, অরূপ রিম্পা, রেল স্টেশন ম্যানেজার বাবু, এগুলোই আমার প্রকাশ না পাওয়া সন্তান। আরও অনেক আছে। madhobi কেঁদে বলল, তোমার এসব কিছুর জন্য আমি দায়ী sagor. ঠিক আছে, কিন্তু এভাবে নিজের জীবনকে তুমি শেষ করে দিও না sagor. কেনই বা তুমি আমার জন্য নিজের জীবনকে শেষ করে দিচ্ছ? sagor বলল, আমার মৃত্যু তো সেদিনই হয়ে গেছে madhobi, যেদিন তুমি আমাকে ছেড়ে চলে গেছো। madhobi বলল, এই সব কিছুর জন্যই আমি দায়ী sagor। sagor বলল, ছাড়ো ওসব কথা বলো না, ওসব কথা বললে তোমার কষ্ট হবে madhobi, আর আমি তো চাই না তোমার কোনো কষ্ট হোক। আচ্ছা বাদ দাও, বলো তোমরা কেমন আছো? madhobi বলল, আমার অপরাধের সাজা আমি পাচ্ছি sagor। আমাকে আমার স্বামী প্রচণ্ড জ্বালাতন করে, পরকীয়ায় মত্ত হয়ে আছে, মদ খেয়ে প্রতি রাতে ঘরে ফিরে জ্বালাতন করে, আমাকে মারধর করে। আমায় তুমি ওই জাল্লাদের হাত থেকে বাঁচাতে পারো না sagor? আমাকে তুমি আগের মতো আপন করে কাছে টেনে নিতে পারো না? sagor বলল। madhobi বলতে থাকলো, আমি তোমার দুটি পায়ে পড়ি sagor, আমি যে তোমায় ছেড়ে বাঁচতে পারবো না। ওই জাল্লাদের হাত থেকে আমায় তুমি বাঁচাও sagor। বলো sagor, ভগবান ক্ষমা করতে পারে আর তুমি পারো না? sagor বলল, কে বলেছে তুমি অপরাধী? সবই নিয়তি madhobi, বুঝেছ? সবই নিয়তি, তোমার কোনো অপরাধ নেই। দেখো একদিন সব ঠিক হয়ে যাবে। তোমার স্বামী যেমনই হন না কেন, তিনি তোমার পতি পরমেশ্বর। তাকে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ঠিক করে নিও, দেখবে ভালোবাসার জোরে সে পরিবর্তন হয়ে গেছে। madhobi বলল, তার মানে তুমি আমাকে ভুলে গেছো sagor? sagor বলল, না গো madhobi, স্মৃতিগুলো এখনো তাজা হয়ে আছে। তোমার স্মৃতি নিয়েই তো বেঁচে আছি আজও। আর আমি চাই না আমার জন্য তোমার স্বামী কোনো কষ্ট পাক। বিরহের বেদনা কাকে বলে আমি সেটা ভালোভাবে জানি madhobi। তাই আমি চাই না আমার জন্য তোমাদের সংসার ভাঙুক। madhobi বলল, তুমি এত মহান sagor, আমি তোমায় চিনতে ভুল করেছিলাম। মরীচিকার পিছনে ছুটে আমি আসল রত্ন ফেলে দিয়ে নকলের পিছনে ছুটেছিলাম sagor। আমায় ক্ষমা করো sagor, তোমায় আমি নাইবা পেলাম, আমি যতদিন বাঁচব তোমায় পুজো করে যাব sagor।
sagor বলল, আমার পাপ আর বাড়িও না madhobi. আর হ্যাঁ শোনো, তোমার কাছে কোনোদিন তো কিছু চাইনি আমি। তোমাকে আমার একটা কথা রাখতে হবে madhobi, বলো আমার কথা রাখবে? madhobi বলল, একটা কেন sagor, তুমি যদি আমার জীবনটাও নিতে চাও আমি হাসতে হাসতে তোমার চরণতলে আমার জীবনটাও দিতে পারবো। sagor উইল বের করে, এই উইলগুলো তোমার নামে করা আছে, আমার তো আগে পিছনে কেউ নেই, আমার স্থাবর অস্থাবর সম্পত্তি সব তোমার নামে লিখে দিয়েছি, দয়া করে এগুলো নিয়ে আমায় মুক্তি দাও madhobi. আমি শুধু তোমায় এগুলো দেবার জন্যই অপেক্ষা করছিলাম এতদিন ধরে। না sagor, এ হতে পারে না, আমি নিতে পারবো না। তুমি আমাকে কথা দিয়েছো madhobi. ঠিক আছে দাও। sagor বলল, ধন্যবাদ madhobi, আমার বোঝা হালকা হলো, আমি অন্তত শান্তিতে মরতে পারবো। আজ থেকে আমার সব কিছুর মালিক তুমি। আমায় এবার বিদায় দাও madhobi, আমি আসি। সকাল হতে আর বাকি নেই। চোখের জলে ঝাপসা দেখে থাকে দেখতে থাকে madhobi. ভোরের আলোয় sagor রাস্তায় বেরিয়ে পড়ে। madhobi তার চোখের জলে সব কিছু আপতা আবছা দেখতে থাকে। ভোরের আলো অন্ধকারে দূর হতে দূরে চলে গেল, মিশে গেল sagor অন্ধকারে। madhobi পড়ে রইল সেই ঘরে।